প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গুলশান ইউথ ক্লাব থেকে আমি এমডিআর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পরে গুলশান ইউথ ক্লাবে আসলাম, এসে দেখি এখানে ফুটবলের আয়োজন চলতেছে। এটি হচ্ছে গুলশান ইউথ ক্লাব। বিভিন্ন সময় বয়সভিত্তিক বিভিন্ন ধরনের খেলাধুলা হয়ে থাকে, বিশেষ করে ফুটবল এবং ক্রিকেট। এখানে যে টিনেজ ছেলেমেয়েরা প্র্যাকটিস করতেছে, ব্যায়াম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগে তারা ফুটবল খেলেছে। আমার আরেকটি ভিডিওতে আপনারা সেই খেলার ভিডিওটি অবশ্যই দেখবেন। তারা এখন শারীরিক কসরত করতেছে। এটি হচ্ছে গুলশান ইউথ ক্লাবের ফিল্ড। ফুটবল ক্রিকেট ছাড়াও এখানে অনেক ধরনের খেলাধুলা হয়ে থাকে এবং এর চারিপাশে রয়েছে ওয়াকওয়ের বিশাল এরিয়া। ভেটেরান, শিশু, কিশোর, বয়োবৃদ্ধ সকল শ্রেণীর মানুষ এই ইউথ ক্লাবের চারোদিকে চারিদিকে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যায়াম করে থাকে। এই পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্ক। এখানেও সর্বসাধারণের জন্য উন্মুক্ত। সকল শ্রেণীর মানুষ সকাল বিকাল এখানে এসে তারা অধিকাংশ সময় অতিবাহিত করে থাকে। এখানে দুজন দর্শনার্থী দেখতে পাচ্ছেন, তারাও মূলত এখানে এসেছে আজকের বিকেলবেলা উপভোগ করার জন্য। আমি এখন একে একে ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
জি ভাইজান, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আমিও ভালো আছি। সো এখানে কেন আসলেন আজকে এই মাঠে?
ভাইজান, আসার কারণ হইলো আমরা মনে করেন এই অফিস চারটা পর্যন্ত অফিস করি, এরপরে মনে করেন এই বিকালবেলা ঘুরতে বের হই যেন শরীর স্বাস্থ্য ঠিক থাকে। তো আসলে কি জানেন, বিকালবেলার কি সুন্দর আবহাওয়া, আলো, আসলে বিকালবেলা ঘুরতে লাগে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, thank you so much. আপনার গলার সাথে যে একটা লাইট দেখা যাচ্ছে, আপনি কি মিডিয়া মিডিয়াতে কাজ করেন?
ভাইজান, যে মিডিয়াতে কাজ করি একবারে নিউ,
আচ্ছা আচ্ছা, তো আপনার চ্যানেলের নাম কি?
নতুন। আমার পেজের নাম হইলো B D Kawsar Khan eight one.
B D Kawsar Khan. প্রিয় বন্ধুরা, বিডি কাউসার খানের কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম কাউসার।
কাউসার ভাইয়ের সাথে কথা বললাম, ভালো লাগলো, তার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনি প্রতিদিন এখানে আসেন?
হ্যাঁ, প্রতিদিন বলতে না, প্রতিদিন আসা হয় না, হয়তো এক সপ্তাহ পর পর আসি আর কি।
মাঝে মধ্যে আসা হয়। এখানে এতক্ষণ ধরে ফুটবল খেলা চলে আসছে। সো আপনি ফুটবল পছন্দ করেন না ক্রিকেট পছন্দ করেন?
জি ভাইজান, আমার হ্যাঁ ফুটবল ক্রিকেট দুটোটাই আমার পছন্দ। মাঝে মাঝে এখানে আসি। আসলে আমরাও মনে করেন এই ছোটো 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 কাল ছোটো কালে আমরাও খেলাধুলা করেছি, তো এই সময়টাকে অনেক মিস করি।
ছোট।
আসলে কি জানেন, ছোটো ছোটো কালটাই ছিল আমাদের ভালো, বড় কালটা হয়ে গেল কীরকম এলোমেলো।
আচ্ছা আচ্ছা, thank you so much. প্রিয় বন্ধুরা, আমি এখন আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি এখানে ঘোরাফেরা করতেছেন, হাঁটতেছেন, ভিডিও তৈরি করতেছেন। সো কেন আসলেন ভাইজান এখানে?
জি ভাইয়া, আসলে আমরা এখানে আহ, ঈদ পরবর্তী সময় একটু ঘোরাফেরা করার জন্য আসছিলাম। আমাদের অফিস হচ্ছে বনানীতে। বিকালবেলা একটু ঘোরাঘুরি করি আমরা বিভিন্ন পার্কে।
আচ্ছা আচ্ছা, দেখলাম আপনি একদম কাঁঠাল গাছের, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল ধরছে, এই কাঁঠাল গাছের নিচে আপনি ভিডিও তৈরি করতেছিলেন। আপনিও কি কন্টেন্ট ক্রিয়েটর?
আমি আসলে ছোট কন্টেন্ট ক্রিয়েটার, কাজ শুরু করেছি বিগত দুই মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কংগ্রেচুলেশন। <laughs> প্রিয় বন্ধুরা, একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমার দেখা হলো। সো আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম হচ্ছে B D Amin zero zero seven.
B D Amin zero zero seven. তো এখন কি অবস্থা আছে আপনার চ্যানেলের, ফলোয়ার কত?
এখন আমার চ্যানেলে ফলোয়ার হচ্ছে দুই হাজার, আর আমি স্টার সেট পেয়েছি। আশা করি আগামী এক দুই মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবো। আমার চেষ্টা করতেছি ওইভাবে কাজ করার জন্য। দোয়া আছে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা। সো এখানে এতক্ষণ ধরে ফুটবল খেলা চলছে, শিশু কিশোরদের ফুটবল, ক্রিকেট, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আপনি ফুটবল পছন্দ করেন না ক্রিকেট পছন্দ করেন?
আসলে কর্মব্যস্ত জীবনে ক্রিকেটটা পছন্দ করি না, এই জন্যই সময়ের অপচয়। এত লং টাইম আমার আসলে নিয়ে আমার দেখার মতো ধৈর্য শক্তি আমার নাই, এই জন্য।
তাহলে ফুটবলে বেশি পছন্দ
ওনারা করে দেন।
জি জি, বাল্যকাল থেকেই ফুটবলের সাথে জড়িত আছি।
করেন। আচ্ছা, বাংলাদেশের বিদেশ থেকে একজন খেলোয়াড় ইদানিং বাংলাদেশ টিমে খেলার জন্য আসছে, ওনার নাম বলেন।
আসলে এটা আমার
<laughs> ওনার নাম হচ্ছে Hamza.
Hamza,
Thank you so much.
এই
বিশ্বের একজন শ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড়ের নাম বলেন।
মেসি।
মেসি, কংগ্রেচুলেশন, দোয়া রইল আপনার জন্য। হ্যাঁ, হ্যালো ভাইজান, এতক্ষণ ধরে যে বাচ্চারা এখানে খেলাধুলা করছে, তো আপনিও ফুটবল সম্পর্কে অনেক ধ্যান জ্ঞান আপনার জানাশোনা আছে, তো আপনার অনুভূতি কি একটু জানাবেন?
আসলে কি জানেন, এই যে দেখেন এই বাচ্চারা কি সুন্দর করে খেলাধুলা করতেছে। আসলে শিশুকালটাই ছিল আমাদের ভালো, বড় কালটা আমাদের অর্ধেক দিন অর্ধেক দিন কাল যায় ভালো, অর্ধেক দিন কাল যায় এলোমেলো।
ওকে, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে, বাই বাই, টাটা।
যদি থাকে।